আসসালামু আলাইকুম, জেবলেসের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার কাছে জেবলেসের নতুন একটা স্মার্ট ওয়াচ চলে এসেছে, সেটা হচ্ছে zeblaze btalk 2 lite। তো এটাতে কি কি অপশন আছে আমরা একটু দেখে নিব। তো এটার স্টাফটা কিন্তু খুবই আনকমন করছে বা একটু নতুন স্টাইল দিয়েছে, একটা সাগরের মতো ঢেউ দিয়ে দিয়েছে এই পাশে, বা ডোরা কাটার দাগ দিয়ে দিয়েছে, খুবই ভালো করছে স্টাইলটা। আর এটা দিয়ে কিন্তু আপনারা কথা বলতে পারবেন, সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন। এরপর আমরা দুইটা বাটন দেখতে পারতেছি, একটা হোম বাটন আর একটা স্পোর্টস মোড। তো আমরা স্পোর্টস মোডে যদি ক্লিক করি তাহলে কিন্তু সকল স্পোর্টস মোড দেখে নিতে পারবো, ব্যাডমিন্টন, ফুটবল, টেনিস, তারপরে ইয়োগা, ফিটনেস, অনেক কিছু কিন্তু অপশন আছে। তারপরে যে আরও প্লাস চিহ্ন দিয়ে অ্যাড করতে পারবো। তো আমরা এই হোম বাটন এবার ক্লিক করি। তো এখানে আমরা দেখতে পারতেছি স্টেপ আছে, যে সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম, স্লিপ মনিটরিং আছে, তারপর আবার হার্ট রেট আছে, এক্সারসাইজ আছে, ফোন আছে, ওই যে ফোনটা আমরা সরাসরি ফোন করতে পারবো, ব্লাড প্রেশার আছে, SpO2 আছে, ওয়েদার আছে, AI voice আছে, মেসেজ নোটিফিকেশন আছে, প্লেয়ার আছে, গেম আছে। কি কি গেম আছে দেখি। তো গেম কিন্তু আমরা অলরেডি 4টার মতো গেম দেখতে পারতেছি, নিচে দুইটা উপরে দুইটা, 4টা গেম আছে। তারপর ফাইন্ড my phone, calculator আছে, সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করলে স্টপ ওয়াচ, টাইমার, ব্রাইটনেস, মানে একটা ওয়াচে সাধারণত যেটা থাকে সেটাই আছে। মেনু স্টাইল আমরা গোল্ড ভিউ ও লিস্ট ভিউ নিতে পারতেছি, দুইটা স্টাইল নিতে পারতেছি। মানে ওয়াচটি অরিজিনালি কম প্রাইজের মধ্যে সবথেকে ভালো তৈরি করছে। তো ওয়াচের ওপরে ক্লিক করলে আমরা কিন্তু সবার প্রথমে ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারতেছি। তাছাড়া আপনি আপনার নিজের ছবিও কিন্তু এটাতে দিতে পারবেন। ওয়াচ ফেসও খুবই দারুণ দারুণ তৈরি করেছে। তো নিচ থেকে সোয়াইপ করলে সকল নোটিফিকেশন পেয়ে যাব আমরা, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের নোটিফিকেশন পেয়ে যাব আমরা এটাতে। আর এটা ডিসপ্লে সাইজ হচ্ছে 1.39 ইঞ্চি HD colour display, আর রেজুলেশনটা 360 × 360 পিক্সেল। রেজুলেশনটা খুবই খুবই চমৎকার তৈরি করছে। আর ওয়াচ ফেস বললাম 300টার মতো ওয়াচ ফেস পাবেন। তাছাড়া আপনি আপনার নিজের ছবিও এটাতে দিতে পারবেন। আর ওয়াটারপ্রুফের কথা যদি বলি, যেহেতু IP68 কথা বলা যায়, এই যে এখানে স্পিকার আছে, বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। আর ব্যাটারি এমএএইচ হচ্ছে 220 mAh, অনায়াসে 4 থেকে 5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যেতে পারবেন। যেহেতু সকল নোটিফিকেশন আসে সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা ইউজের উপরেই ডিপেন্ড করে। তো এটার মূলত দুইটা কালার এসেছে, একটা ব্ল্যাক কালার আর একটা পিঙ্ক কালার। আপনাদের যেটা পছন্দ সেটা কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো পিঙ্ক কালার স্টাফটা শুধু পিঙ্ক কালার, আর বডিটা কিন্তু গোল্ড কালার দিয়ে দিয়েছে। এটা মেয়েরা ইউজ করতে পারবে আর এটা ছেলেরা ইউজ করতে পারবে। আর আপনারা যদি আমাদের শপে আসেন তাহলে ফিজিক্যালি যে কোনো স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি আপডেট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।